নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, তৃণমূল নেতা শেখ শাহজাহান, যাকে এই মুহূর্তে ইডি আধিকারিকরা বা বলা যেতে পারে সিবিআইরাও তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করছে, তো তাকে নিয়ে ভয়ঙ্কর বিস্ফোরক তথ্য দিয়ে দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তৃণমূল নেতা শেখ শাহজাহান কোথায় রয়েছেন, তো এটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। টানা 19 দিন পর, অর্থাৎ এর আগে যখন শেখ শাহজাহানের বাড়ি গিয়েছিল ইডি আধিকারিকরা, তখন তাদের উপর হামলা চালানো হয়েছিল। তো তার 19 দিন পর শেখ শাহজাহানের বাড়ি ইডি আধিকারিকরা গিয়েছিলেন এবং যাওয়ার পরে সেখানে বলা যেতে পারে তালা ভেঙে তন্ন তন্ন করে তার বাড়িতে খোঁজার পরে সেরকম কোনো কিছু তথ্য তারা বা গুরুত্বপূর্ণ নথি তারা পায়নি। তো শেখ শাহজাহান কোথায় রয়েছে তার জন্য ইডি আধিকারিকরা ইতিমধ্যে ওত পেতে বসে আছেন যে তাকে কীভাবে ধরা যায়, এবং জানা যাচ্ছে পুলিশও নাকি তার খোঁজ করছে। তবে পুলিশ তার আদৌ খোঁজ করছে কি না, তো সেটা একটা বলা যেতে পারে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তো জানা যাচ্ছে যে তৃণমূল নেতা শেখ শাহজাহান কোথায় রয়েছে, তো সেই ব্যাপারে একেবারে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন রাজ্যের কারামন্ত্রী। তো এই মাসের শুরুতে রেশন দুর্নীতির তদন্তে শাসক দলের এই নেতার বাড়িতে গিয়ে আক্রান্ত হয়েছিল ইডি। তারপর পেরিয়ে গিয়েছে 20 দিন, দুবার তার ডেরায় তল্লাশি চালিয়েছে ইডি, তবুও এখনও তার খোঁজ মিলছে না। যেখানে পুলিশ, ইডি কেউই তার খোঁজ দিতে পারছে না বা কোথায় রয়েছে সেটা এখনও পর্যন্ত ট্রেস করা যাচ্ছে না। তো তার হদিশ দিয়ে দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। তো হলদিয়ায় সরকারি কর্মসূচিতে যোগদান করেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অখিল গিরি বলেন, শেখ শাহজাহান এই মুহূর্তে রাজ্যের বাইরে আছেন, চিকিৎসার জন্য তিনি বাইরে গিয়েছেন। তো একটা শ্রম দপ্তরের আয়োজিত শ্রমিক মেলায় গিয়েছিলেন অখিল গিরি, আর সেখানে বিস্ফোরক মন্তব্য করেন অখিল গিরি। তিনি বলেন, চিকিৎসার জন্য শেখ শাহজাহান এখন রাজ্যের বাইরে আছেন। এছাড়াও অখিল গিরি বলেন, শেখ শাহজাহান চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, তবে কোথায় গিয়েছে তা আমি জানি না। তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে নিশ্চিত পুলিশ তাকে খুঁজছে, চুপচাপ আর বসে নেই। তো অপরাধীকে ছাড়া হবে না, উনি অসুস্থ ছিলেন, বাইরে গিয়েছেন চিকিৎসার জন্য, নিশ্চিতভাবে বলতে পারি পশ্চিমবঙ্গের মধ্যে নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, অখিল গিরি রাজ্যের এক মন্ত্রী, তিনি শেখ শাহজাহান নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করেছেন, যেখানে ইডি বা পুলিশ কেউই তার খোঁজ দিতে পারছে না। এছাড়াও বলা যেতে পারে এই মুহূর্তে তাকে খোঁজার জন্য বা তার খোঁজ পাওয়ার জন্য রাজ্যের এর ভেতরের যেটা গোয়েন্দা দপ্তর তারাও তৎপর হয়ে রয়েছে, তাদের কাছেও কোনো খোঁজ খবর নেই। তো সেখানে দাঁড়িয়ে রাজ্যের এক মন্ত্রী অখিল গিরি প্রকাশ্য জনসভা থেকে ঘোষণা করছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে শেখ শাহজাহান নেই, শেখ শাহজাহান পশ্চিমবঙ্গের বাইরে গিয়েছেন, তিনি একেবারে নিশ্চিত। তবে কোথায় গিয়েছেন তিনি নাকি জানেন না, হয়তো সেটাও তিনি জানেন, সেটা তিনি বলেননি।
তো পাশাপাশি মন্ত্রীমশাই আরও বলেন যে শেখ শাহজাহানের ধরা দেওয়া উচিত কি না বা তার আত্মসমর্পণ করা উচিত কি না বা সে আত্মসমর্পণ করবে কি না সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। ইডি ওকে আগামী 29 তারিখে হাজিরা দেওয়ার কথা বলেছে। যদি ওর কোনো অসুবিধা থেকে থাকে তাহলে তদন্তকারী সংস্থার থেকে সময় চেয়ে নেওয়া উচিত। একদিকে যেখানে সন্দেশখালী ঘটনার এতদিন পরেই নিজেদের শেখ শাহজাহানকে নিয়ে মুখে কুলু বেটে রয়েছে তৃণমূল দল, সেখানে হঠাৎ করে মন্ত্রী অখিল গিরির করা মন্তব্যেই গোটা রাজ্যের শোরগোল পড়ে গিয়েছে। তো গত 24শে জানুয়ারি তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বারের জন্য হানা দিয়েছিল ইডি। দীর্ঘ তল্লাশি শেষে সন্দেশখালীর ঘটনায় শাহজাহান শেখের বাড়িতে নোটিশ সেঁটে দিয়ে চলে আসে ইডি। তো সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে ইডির দেয়া সেই নোটিশে লেখা ছিল রেশন মামলায় শাহজাহানের শেখের হাজিরা খুবই জরুরি। তাই 2002 সালের আর্থিক তছরূপ বিরোধী আইনের ধারা অনুযায়ী 29শে জানুয়ারি সকাল 11টার মধ্যে শাহজাহানকে কলকাতায় ইডি দপ্তরে হাজিরা দিতে হবে এবং সঙ্গে নিয়ে যেতে হবে Aadhaar card, passport, voter card, PAN card এবং নিজের পাসপোর্ট আকারের ছবিসহ বেশ কিছু নথি। একই সঙ্গে তার বাড়ি সিল করে দিয়ে গিয়েছে ইডি। তো বন্ধুরা, তো রাজ্যের এই মন্ত্রীর মন্তব্যে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। বন্ধুর সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।